পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার বার্তা অভিষেকের। এবার পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধারের ডাক এবং শুধুমাত্র আরো কয়েকটি সার্জিক্যাল স্ট্রাইক বা হুঁশিয়ারি নয়, তুচ্ছ রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সমস্যা চিরতরে মোকাবিলা করার সময় এসেছে। যে ভাষা তারা বোঝে সেই ভাষাতেই তাদের শিক্ষা দিতে হবে, এক্সপোস্টে লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলবো এই নিয়ে, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়।
অত্যন্ত উল্লেখযোগ্য বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় পহেলগাঁওয়ের অ্যাটাক নিয়ে তিনি যে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন এবং সেখানে সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ প্রতিরোধের বার্তাই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তুমি যে জানো যে এর আগেও আমরা যেটা দেখেছি, পুলওয়ামা কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে কেন্দ্র সরকারের যে পদক্ষেপগুলো, সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ইনডিরেক্টলি তিনি লিখেছেন যে কোন রকম সার্জিক্যাল স্ট্রাইক, সার্জিক্যাল অ্যাটাক বা এই ধরনের কথা বললে বা শুধু সংলাপেই চলবে না, সরাসরি ভাবে পাক অধিকৃত কাশ্মীর পিওকে সেটাকে যাতে আমরা রিক্লেম করতে পারি ভারতবর্ষ, সেই পথেই হাঁটুক কেন্দ্র। অর্থাৎ সরাসরি ভাবে পাকিস্তানে এবার প্রত্যাঘাত করার, প্রতিরোধ করবার সময় এসেছে। কোন রকম সার্জিক্যাল স্ট্রাইক বা শুধুমাত্র সংলাপ বা শুধুমাত্র স্টেটমেন্টেই যে হবে না, এবার যে সরাসরি প্রতিরোধ দরকার, সেই বিষয়টাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি ব্যাখ্যা করেছেন।
হুম
এর আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল, সেই প্রতিক্রিয়া ছিল যে কেন্দ্রীয় সরকার তারা যে বিষয়টা করবে এই পাকিস্তান ইস্যুতে, সেই বিষয়ে ভারতবর্ষের রাজনৈতিক দল হিসেবে তারা সাপোর্ট করবে। এবং সেই জায়গা থেকে দুদিন আগেই যে অল পার্টি মিটিং হয়েছিল, সেই অল পার্টি মিটিং এও তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছে এবং সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে যে ইন্টেলিজেন্স ফেলিওর রয়েছে সেই বার্তাও কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অল পার্টি মিটিং এ সেটা বারংবার কিন্তু সেই মিটিং এ জানানো হয়েছে, বলা হয়েছে। এবং কার্যত বিরোধীদের এই যে দাবি এবং ইন্টেলিজেন্স ফেলিওর, সেটাকে কার্যত অল পার্টি মিটিং এ কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় শাসক দল তারা কার্যত স্বীকার করে নিয়েছে। এবং সেই অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবারের যে বার্তা, যেভাবে পহেলগাঁওয়ে এতগুলো মানুষের মৃত্যু হয়েছে এবং সেখান থেকে সরাসরি ভাবে সরাসরি ভাবে প্রতিরোধের পথেই যাক কেন্দ্র, এবং সেখানে তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে।
হুম হুম
এমনকি পিওকে, পাক অধিকৃত কাশ্মীর, সেটা যাতে রিক্লেম করি, সেটা যাতে আমরা পুনর্দখল করতে পারে ভারতবর্ষ, সে পথেই যে কেন্দ্র হাঁটুক, সেই বিষয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্তা জাতীয় রাজনীতির ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ এই ইস্যুতে।
বেশ, একেবারেই রণজয় তুমি সঙ্গে থাকো। যে খবরে আমরা নজর রেখেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং পিওকে পুনরুদ্ধারের ডাক অভিষেক এবং পাশাপাশি তিনি পেহেলগাঁওয়ের ঘটনাকে কেন্দ্র করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধারের ডাক দিয়েছেন তিনি। শুধুমাত্র আরো কয়েকটি সার্জিক্যাল স্ট্রাইক বা হুঁশিয়ারি নয়, তুচ্ছ রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সমস্যা চিরতরে মোকাবিলা করার সময় এসেছে। যে ভাষা তারা বোঝে সেই ভাষাতেই তাদের শিক্ষা দিতে হবে, এক্স হ্যান্ডেলে পোস্টে লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়কে আপাতত ধন্যবাদ।